না, ঘাটায় ঘাটায় লইতে চাকরি করছে, এটা মনে আর কি দেখাবো
আমরা এই অষ্টপ্রহরে গেছিলাম, এখন বাসায় যেতেছি, এখন বাসায় চলে যাইতেছি।
গ্রামের ব্লগ।
সুন্দর পরিবেশ, হালকা কুয়াশা পড়ছে শীতের, না?
যে কীর্তনটা না ওটা দেখলে তো কি করবি, এটা গেট আর এলো ই
সামনে শনি দিন শনিবার
নয়াচর কোন দিকে আবার?
যে করে, এই যে আরেক শনিবারে তো তোমার ছুটি থাকবো, সেদিন দেখে আইনি একবার কি রে
নয়শো আছে নাম করা যাবা নাকি দিনকে? দুইবার ট্রেন গেল, একবার খুব স্যার একবার পাই নাই।
দুই আছে কি
সামনে ট্রেন লাইন,
তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি দেখি
সাইড নাও,
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছিলেন আমি একটি অষ্টপ্রহরে গিয়েছিলাম, সেখান থেকে আমরা ফিরে যাচ্ছি এখন বাসায়। আর যাওয়ার পথে আপনাদের দেখতে পাচ্ছেন একটি রেল সামন দিয়ে যাচ্ছে। রেল লাইনটি হচ্ছে ঘারিন্দা রেল স্টেশন। অনেক ভক্তবৃন্দ গিয়েছিল সেই অষ্টপ্রহরে। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশে কীর্তন শুনে আমরা এখন চলে যাচ্ছি। আর আপনাদের এই রেলটি দেখাতে পেরে আমার খুব ভালো লাগতেছে। আমরা আসছিলাম সেই টাইমেই এই রেলটা গেল। একটি রেল প্রায় 14টি ডিব্বা নিয়ে গিয়ে থাকে, অনেক লম্বা হয়, শত শত মানুষ আটে একটি রেলের ভিতর। রাস্তাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলে যাবেন।
দিকে আবো নাকি?
আরে খোঁজ খবর
আচ্ছা দেন,
ব্যাকে রাস্তা দিয়ে আটতাছে দুয়ের মধ্যে
আচ্ছা ঠিক আছে রাখি। অপরূপ দৃশ্য বাংলাদেশের। এটা হচ্ছে ঘারিন্দা রেল স্টেশন টাঙ্গাইলের। একটা, দুইটা, তিনটে, তিনটা লাইন এখানে।
না না ওটা থেকে তোমারটা বেরিয়ে ওটা ভালো না,
আমার ক্যামেরা চার্জ কম
ঘুম পর্যন্ত পারা দিবি কি আর জানা জানো না।
রেল লাইনের একটা আছে, সমস্যা আছে কি, পায়খানা করলে সব রাস্তায় পড়ে, তাই না? খুব ডেঞ্জারাস এলাকা, যে কোনো সময়
ছবি তুলাম না, ব্লগ বানায়, ভিডিও করে, ভিডিও ছবি তুলাম না তো ভিডিও বানায়, ব্লগ ভিডিও জানা গেল।
দিকে করা যাবো না।
আরেকটা হইতেছে নাকি?
না, এটা ছেড়ে দিল, ঢাকা যাইতেছে।
ছাড়ছে।
এখন বিকাল 4:30। Tangail Gharinda rail station.
এটা ফাঁকা ছিল না, এটা।